ও কুলো, ও ও ও টেপি, নাম কি তোমার? টেপি? হ্যাঁ, কি নাম তোমার?
তানিয়া খাতুন।
কি নাম বাবু? কি নাম
ওই দেখি বলো, তানিয়া, তানিয়া খাতুন।
তোমার? কি নাম বলো, কি নাম?
তানিয়া, হ্যাঁ, খাতুন।
তানিয়া। তানিয়া কি? তানিয়া কি? খানু।
হ্যাঁ।
দিদা ভালো আছেন? ভালো আছেন?
ধার করে আছি বাপ, মরে যাচ্ছি না।
মরে যাচ্ছিলেন কেন?
জ্বর হয়েছিল, কাশি, জ্বর,
শুনতে পাচ্ছি না দিদা, কি বলছেন?
জ্বর কাশি।
জ্বর কাশি আপনার? কেন, কখন?
এই এই মাসে।
এই মাসে? দিদা আপনি এখানে থাকেন?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, সে ওখানে জাল ফেলতে যায়, একটা ছেলে হুগলিয়ে থাকে বাবা।
ছেলেপুলে কই আপনার? ছেলে জাল ফেলতে, একটা ছেলে জাল ফেলছে আর একজন হুগলিতে থাকে।
হ্যাঁ, আমি জলে বন্ধ করছি,
আপনি এখানে কি করছেন? কি করবেন এই জলটা? কি করবেন?
স্নান করবো,
স্নান করবেন? বাড়িতে কে কে আছে আর?
আর কেউ নেই।
কেউ নেই?
একটা হাওড়ি মেয়ে আছে, তার মেয়ে ওই একটা হাওড়ি মেয়ে আছে।
হ্যাঁ, ও, তা আপনি এখানে একা থাকেন কেন? দেখবো একটু আপনার বাড়িটা, আপনার বাড়িটা একটু দেখবো।
হ্যাঁ, দেখো,
ও এই পিচি এখানে কি করছে? এটা কে হয় আপনার?
ওটা নাতির ছেলে।
নাতির ছেলে? আচ্ছা দিদা, আমি কি বলি শোনেন, আপনি এখানে একা থাকেন কেন?
কি বলো বাবা, কে থাকবে?
আপনার ছেলেপুলে কই?
ছেলে বলে রাখতে তারা ভিন্ন বাবা।
ভেন্ন?
হ্যাঁ,
আপনাকে দেখে না? আপনার বয়স কত?
আমার বয়স 80 বছর।
80 বছর বয়সে আপনি এখানে একা পড়ে থাকেন?
আর সেই টেবিটা থাকে এই এর মা।
টেরি? মা টেরি।
হ্যাঁ হ্যাঁ, বসো।
বসবো। আপনার ছেলেপুলে আপনাকে দেখে না? এখানে কেউ নেই? কই ছেলে কই? ডাকতে পারবেন? ছেলের সঙ্গে কথা বলবো?
না, সে তারা মাছ ধরতে গেছে।
মাছ ধরতে গিয়েছে, আপনাকে বলে গিয়েছে?
হ্যাঁ,
তাহলে বলছেন যে দেখে না।
তারা মাছ ধরতে গেছে।
আপনার সঙ্গে কথা বলে, টাকা পয়সা দেয়?
হ্যাঁ,
আপনি কি কি রান্না করেছেন আজকে?
আজকে ওই কলমি শাকের ভাজা আর ভাত বাবা। বসো, তুমি বসো।
আমি বসবো না, আপনি বসেন। আমি একটু জল খাওয়াতে পারবেন দিদা?
হ্যাঁ,
জল একটু খাওয়াতে পারবেন? এই কিসে করে জল খাওয়াবেন আমার?
এ মাকে করে
কিছু নেই তো।
হ্যাঁ,
মাথা ঘুরতে।
মাথা ঘুরছে।
না না, ছেলেরা কেউ দেখে না, তারা থাকে আলাদা, বুড়ি থাকে আলাদা, তারা কেউ দেখে না।
এই এত এনে
একটা পাগলি আছে, ওই পাগলিকে থাকে, ওদের যে ভেতর টাকাটা উঠে ওইটাই খাওয়া দাওয়া ওদের হয়, ওদের কেউ দেখে না।
এ বাবু কাঁদছো কেন তুমি?
আর ওর মা পাগলি।
ও কুলো, ও ও কান্না করছে। ওই জল খাবো আমি দিদা?
এই জল আমরা খাই ভাই, এই জল আমরা খাই।
হ্যাঁ, আমি ওই জল খাবো?
হ্যাঁ, কলের জল, ওই তো দেখো কলের জল।
ওটা কিসের জল? না, কলের জল নয়, এটা নোংরা পাইপের ভিতর থেকে আসছে। এই আপনি খান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই জল খাই।
এই জল খান? আমি খাবো না।
খাবে না?
আসেন, কথা বলি, আসেন।
চলো।
আপনি যে জায়গাটা আছেন পিডব্লিউডি জায়গা তো?
হ্যাঁ হ্যাঁ,
পিডব্লিউডি তো? 80 বছর বয়স, ছেলেরা কোন জায়গায় আছে? ছেলেরা পিডব্লিউডি জায়গায় আছে?
না, ওই একজন আছে ওইখানে, ওই একজন আছে
এই একজন আছে আর একজন রাইতে যাই
ওকে ডাকেন না, কথা বলি।
তিরপল ওই।
এক
নেই ওখানে, তারা হুগলি চলে গেছে।
সে হ্যাঁ,
হুগলি চলে গিয়েছে। নিজের মা তো এরকমভাবে মাকে কেউ ফেলে রাখে রাস্তা ধারে এইভাবে?
মাকে ফেলে গেছে, দুটো বউ করছে, যে যার রোজগার করে সে তার সে নিয়ে হুগলি চলে গেছে।
আপনার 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 কষ্ট হয় না দিদা যে আপনার ছেলে এরকমভাবে রাস্তা আপনার ফেলে রেখে চলে গিয়েছে?
এই ঘর বেঁধে চলে গেছে ভাই।
ছেলেরাই ঘর বেঁধে দিয়ে চলে গিয়েছে, কী খাবেন সেটা ঠিক আছে।
আমার ওই কন্ডলের চাল ওঠে আর এর মাছ চাল ওঠে।
ওর মার চাল ওঠে?
হ্যাঁ,
ওর মা এখানে কেন? ওর মা শ্বশুর বাড়ি নেই কেন?
পাগলি বললুম তো, পাগলি ছেড়ে দিয়ে চলে গেছে পাগলিকে।
সে পাগলি
পাগলি বলে ছেড়ে দিয়ে চলে গেছে, বাচ্চাটা কী হবে এবার?
ওই আছে আর কি করবে,
হ্যাঁ,
কোথায় ফেলে দেবো, এর কোথায় ফেলে দেবো ভাই বল?
বড় হলে কত জায়গায় পড়াশোনা হচ্ছে, দিয়ে দিলে পড়াশোনা করে।
আপনি ওখানে দাঁড়িয়েছিলেন, আমার দেখে খারাপ লাগলো, যার কারণে আমি দাঁড়ালাম আপনার সাথে কথা বলবো বলে। রাস্তা ধারে তো আমি লক্ষ্য করছিলাম যে আপনার এখানে আশেপাশে আপনি একা ছাড়া আর কেউ নেই, বুঝতে পেরেছেন?
না
ওই জন্য বলি দেখি দিদার কী খবর, দিদার সঙ্গে একটু কথা বলি।
বলো,
বলো।
তুমি কোথা বলবে আমার সাথে বলো।
ওই যাবে বলছে, হ্যাঁ কথা বলে।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা কোথা থেকে এসো, কোথা থেকে না?
কোথা থেকে আসেনি, এমনি দিদার সঙ্গে নাতি হইতো।
তাহলে
আমি আপনার নাতি নয়?
নাতি হোক যা হোক, তুমি কোথা থেকে এসে আবার নাতি হলে যেখান থেকে তো এসো তো তার নাম গাইয়ে আছে তো।
না না দিদা, আপনি বলেন আমি আপনার নাতি নয়?
হ্যাঁ,
নাতি তো আপনি আমাকে চেনেন তো? দেখেন ইনি আমাকে চেনে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি তো
না, আপনি এখন ভালো সুখে আছেন তো মোটামুটি?
না, কি সুখে থাকবো ভাই, এই ভিজে ঘরে পড়ে আছি, কি সুখে থাকবো?
আপনার ঘরে তো কিছু নেই তো।
না,
এই ডিম তো, ডিম কোথায় ছিল?
ওই টেবিল দেয়,
কার দেয়?
এর খাবার দেয়, এই এর খাবার দেয়।
টেপিকে? এর নাম টেপি রেখেছেন?
হ্যাঁ, এর নাম তানিয়া খাতুন।
এ বাবা, এর নাম নাকি টেপি।
হ্যাঁ,
তানিয়া, তা বললেন টেপি?
তানিয়া খাতুন।
তানিয়া খাতুন, আচ্ছা।
ওরা স্কুলে খাবার দেয়।
ও, আপনার ছেলেরা তাহলে ছেলের সঙ্গে কথা বলতাম, বুঝতে পেরেছেন?
তারা কোথায় গেছে বাবা আমি বলতে পারবো না।
বলতে পারছেন না?
না,
ও টেপি, নাম কি তোমার? টেপি? হ্যাঁ।
তানিয়া খাতুন।
কী নাম তোমার? কী নাম বাবু? কী নাম
ওই দেখি বলো, তাই না, তানিয়া খাতুন।
তোমার? কী নাম বলো, কী নাম?
তানিয়া, হ্যাঁ, খাতুন।
তানিয়া। তানিয়া কি? তানিয়া কি? খানু।
হ্যাঁ,
কি খেয়েছো কি সকালে? সকালে কি খেয়েছো? কি খেয়েছো বলো?
এই খাচ্ছে এই।
এটা কি? এটা কি? এটা কি? টেপি।
হ্যাঁ,
টেপি। তানিয়া, এটা কি খাচ্ছ? কি এটা কি?
বলো নিম কি এটা? কি এটা? ও তানিয়া, বলো নিম কি? বলো নিম কি? বলো নিম কি? নিম কি? বলো নিম কি?
এখন উচ্চারণ হয়নি।
উচ্চারণ হয় না? এ কি সুন্দর এ। ওরে রে। তানিয়া যাবে আমার সঙ্গে?
তোমাদের ঘর কোথায় বল দিন বাপ?
আমার সঙ্গে যাবে?
দিয়েছে মা?
হ্যাঁ, মানে টাকা দেন।
এ হয় না, এটা কে?
হ্যাঁ, টাকাটা করে দেবে।
এটা কে?
ওটা ওর মা, ওটা নাতি। এ মা, আমি।
ওর মা আপনি?
টাকাটা করে দেবে বলছি,
হ্যাঁ। যত্ন করতেই তো।
এরকম ভাবে পড়ে থাকে এখানে এনারা।
টাকা দিতে হবে, 50টা টাকা দিতে হবে।
হ্যাঁ।
50 টাকা দিতে হবে? আছে 50 টাকা নেই? আচ্ছা দিদা শোনেন, আমি আপনার নাতির মতো আপনার এখানে এসেছি, পরের বারে হয়তো চেষ্টা করবো আসার, এদিকে যদি কোনো সময় আসি তো আপনার কাছ থেকে ঘুরে যাবো, কেমন? আর এখন এসে কিছু টাকা দিয়ে যাই, নাতি মনে করে নেবেন সেটা। হ্যাঁ, কী হলো? কই মিসেস, এটা কে?
গরিব বলে মনে হচ্ছে না।
গরিব যদি না হতো তাহলে এখানে তো বাড়ি
মেয়ে।
মেয়ে।
করে আছে কি করে?
বলতে পারবে না।
তোমার মার নাম কি?
জুলু খাতন, জুলু খাতন।
এ বলছে কি? তোমার মার নাম কি?
টুটু বলতেছে।
এটা কি বলেন তো?
200 টাকা,
হ্যাঁ
1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, বলে 200 টাকা। 200 টাকা আমি কেন দেবো আপনাকে? টেপি আসি, টাটা। তুমি টাটা না করলে আমি যাবো না। টাটা।
টাকা।
টাটা দিদা, ভালো থাকবেন।
নে ধর, সবালটা ধর।
খুশি তো?
হ্যাঁ, ভালো খুশি,
কতটা খুশি? ভালো খুশি কি? কত খুশি? কত বলো, বলেন কত, কতটা?
ভালো খুশি। তুমি ভালো থাকো।
হ্যাঁ, এনে মনে হচ্ছে মোবাইলে দেখায় টাকা পয়সা দেয় গরিব দুঃখী।
এ মা, আপনি ধরে ফেলেছেন।
হ্যাঁ, অনেক আগেই ধরে ফেলেছি।
হ্যাঁ, ধরে ফেলেছি আমি। আমি তো ধরে ফেলেছি তোমার।
আমি এই সামনেই মার্কেটে দেখে বুঝতে পেরেছি।
আমি।
দিদা আসি, ভালো থাকবেন।
এনারা এরকমই করে, গরিবদের সাহায্য।
গরিব দুঃখীদের দেয় টাকা।